Hello guys, welcome back to my channel. আমি সুপ্রীতি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে একটা ভীষণ সিম্পল মাটনের রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা সবাই বানাতে পারবে। এই ভিডিওতে আমি সেটাই তোমাদের করে দেখাবো। মাটন কারি বানানোর জন্য আমি এখানে ছাড়িয়ে কেটে নিয়েছি আলুগুলোকে। তারপরে নিয়েছি টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। তারপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটা একটু গরম হলে তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তারপর আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুটা আমাদের একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব কড়াই থেকে। আমি ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, লবঙ্গ আর এলাচ। তারপর আমি ওই তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবার জন্য তার মধ্যে দিচ্ছি নুন। নুনটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর তারপর দিচ্ছি রসুন বাটা। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এই মশলাগুলোর সাথে পেঁয়াজটাকে। আর দিচ্ছি অল্প একটু চিনির দানা। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর আমি কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আমি এই মাটনটার মধ্যে নুন, হলুদ, আদা, রসুন, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব কিছু মাখিয়ে রেখেছিলাম। এই মটনটাকে আমি তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে মাটনটাকে। আমি মাংসটাকে এবার একটু ঢাকনা দিয়ে আস্তে আস্তে একটু কষিয়ে নেব। এই যে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি, এটাতে একটু আস্তে আস্তে এবার সিদ্ধ হবে ভালোভাবে। আমি এবার ঢাকনাটা খুলে দেখব যে কেমন হয়েছে কষানোটা। এই যে দেখো সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। মাংসটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। আমি কুকারের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। আমার মাটনটাকে কষানো হয়ে গেছে। আমি এবার এই মাটনটাকে কুকারের মধ্যে দিয়ে কয়েকটা সিটি দিয়ে দেব। আমি মাটনটাকে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি আর আমি 6টা 7টা সিটি দিয়ে দেব। আমি মাটনটাতে 7টা সিটি দিয়ে নিয়েছি। আর এবার আমি ভেজে রাখা আলুগুলোকে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মটনের সাথে আলুটা দিইনি, কারণ 7টা সিটি দিলে আলুগুলো গলে যাবে, সেই জন্য আমি আলুগুলো এখন দিয়ে আর একটা সিটি দিয়ে নিচ্ছি। আমাদের এখন তৈরি হয়ে গেছে মাটন কারি রেসিপি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক করতে ভুলবে না। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো।